এরা অনেক ক্রীড়াবিদকেও অনেক বিপদে ফেলেছে এই দেশের যারা তারকা ক্রীড়াবিদ একসময় প্লেইং জাতীয় দলে খেলছে যেমন সাকিব আল হাসান তামিম ইকবাল মশরাফে মুর্তাজা এরা জাতীয় দলে খেলা অবস্থাতেই একটা রাজনৈতিক দলে যোগ দিয়েছে কেউ কেউ এমপি হয়েছে তামিম যোগ দেয় নেই বাট এদেরকে অনেকভাবে উদ্বুদ্ধ করার চেষ্টা করা হয়েছে সাকিব আল হাসান আমার বাসায় এসেছিল একদিন সামরিক বাহিনীর এক কর্মকর্তা আমার পরিচিত আমার বাসায় নিয়ে এসেছিল তার সাথে আমার পরিচয় ছিল না আমি খেলা দেখেছি টেলিভিশনে বলে যে আপনার সাথে একটু দেখা করবে আপনার অ্যাডভাইস নিতে চাই আপনি অনেকদিন পলিটিক্সে আছেন আমি তো বিরোধী দল করি সে তো নিশ্চয়ই বিরোধী দলে যোগদানের জন্য আসবে না বলে না আসবে ঠিক আছে আমার বাসায় আসলো তাকে অনেক কথাবার্তা বললাম এক ফাঁকে তাকে একটা উপদেশ দিয়েছি যেটি সে গ্রহণ না করে বিপদে পড়েছে তাকে আমি বলেছি যা করো না করো আওয়ামী লীগ কোনোদিন করব না তো সে এটা শুনে একটু বিমর্ষ হলো তার ধারণা আওয়ামী লীগে গেলে মন্ত্রী হবে এটা হবে এটা হবে এমপি তো হবেই আমি তাকে বললাম দেখো আমিও তোমার মতই খেলোয়াড় ছিলাম আমাদেরও পরিচিতি ছিল একসময় পাকিস্তান জাতীয় দলে আমি একাই বাঙালি ছিলাম আমাদের অনেক সুযোগ সুবিধা নিতে পারতাম আমরা কিন্তু খেলোয়াড়ী অবস্থায় জাতীয় দলে খেলা অবস্থায় রাজনীতিতে যোগদান করা এটি আমার ঠিক মনোভূত হচ্ছে না তোমার অনেক নাম হয়েছে তুমি বেশ কয়েক বছর ধরে বেস্ট অলরাউন্ডার হিসাবে তোমাকে দেখছি তুমি এক নম্বর রাজনীতিতে এখন গিয়েও না যেও না আর গেলে এই দলটি আর বেশি দিন তার আয়ু নাই সে চুপচাপ করে তারপর খানিক্ষম পরে চলে গেল যদি সে আমার কথা শুনত এবং এইভাবে রাজনীতিতে না যেত এই ধরনের আমি ডামি ইলেকশনের মধ্যে না যেত আজকে সে অনেক সম্মানের সাথে ডাকার রাজপথে বিচরণ করতে পারত এখন তো তার বাড়ি আসাই মুশকিল হবে সুতরাং এখানে আরও যারা স্টার ক্রিকেটার ফুটবলার আছে হকি প্লেয়ার বিশেষ করে তামিম্বাইকেও বলবো তামিমের যথেষ্ট নাম হয়েছে তার স্টাইল অফ ব্যাটিং আমার খুবই পছন্দ এবং এই ধরনের অ্যাগ্রেসিভ প্লেয়ার এখন তো আর দেখা যায় না সুতরাং ক্রিকেট তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড হ্যান্ডেল করতে পারেনি যার জন্য মানসিকভাবে সেই খেলার আগে বিড়ম্বিত ছিল সময়ের আগেই হয়তো কোন কোন ফর্ম্যাট থেকে রিটায়ার করেছে আওয়ামী লীগ আসলে এসব ক্রিয়া ফেডারেশনগুলোতে অনেক এক্সট্রা করে এটাকে যোগ হিসাবেও নিতে পারেন ক্রিকেট খেলার সময় অনেক মহিলারাও খেলা দেখতে আসে উল বুনে আর খেলা দেখে এক মহিলা আরেক মহিলাকে বলছে আপা এই যে কমেন্টার বারবার বলছে এক্সট্রা কাবার এক্সট্রা এই এক্সট্রা কাবার জিনিসটা কি তো যাকে জিজ্ঞেস করা সেই মহিলা বলে এই যে ক্রিকেটার ফজল মাহমুদ বল করতে আসলো বল করার আগে সাত গাছ থেকে এই যে সোয়েটারটা খুলে আম্পায়ারের হাতে দিল এটাই হলো এক্সট্রা কভার তো আওয়ামী লীগের ক্রিকেট বোর্ডও এরকম অনেক এক্সট্রা কভার আছে যারা জানে না হাউ টু হ্যান্ডেল এ ক্রিকেটার হাউ টু হ্যান্ডেল এ স্পোর্টসম্যান